2047 সালের মধ্যে বিকশিত বা উন্নত ভারতের লক্ষ্য পূরণের ভাবনায় চালু হয়েছে VB-G RAM G আইন 2025, যার ফলে গ্রামীণ এলাকার জনগণ বিশেষভাবে উপকৃত হবেন। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
ক্রমবর্ধমান আয় সুরক্ষার কথা মাথায় রেখে গ্রামীণ জনগণ অর্থাৎ দেশের বৃহৎ অংশের মানুষের জীবনে আর্থিক নিশ্চয়তা আনতে চলেছে নতুন এ আইন, যা আগেকার এমজিএনরেগা সংস্কারের ধারাবাহিকতায় বর্তমানে হয়েছে বিকশিত ভারত গ্রামীণ রোজগার নিশ্চয়তা এবং জীবিকা অভিযাত্রা আইন, যার ফলে গ্রামে বসবাসকারী জনগণ সঠিক ও স্বচ্ছতার সাথে বিভিন্ন সুবিধা ভোগ করতে পারবেন। নতুন এ আইনের ফলে স্বাভাবিকভাবেই খুশি সিপাহীজলা জেলার কৃষকরাও।
আমি সিপাহীজলা জেলার সোনামুড়ার একজন বাসিন্দা, আমার নাম উৎপল দেব। বিগত দিনে প্রায় 100 দিনের মতন কাজ প্রত্যেক শ্রমিকরা পেতেন, কিন্তু এখন এই বর্তমান সরকার, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এটাকে নতুন করে 125 দিনের গ্যারান্টি হিসাবে আমাদেরকে এই কাজ দিয়েছেন এবং এতে গ্রামীণ যে অর্থনীতি আছে এটাতে আমরা খুবই উপকৃত হব এবং গ্রামের যে বিকাশ এটা উন্নয়ন হবে আমাদের। আমরা খুবই খুশি এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
নতুন এই আইনের মাধ্যমে রোজগারের পরিসরও 100 দিনের সীমানা ছাড়িয়ে 125 দিন হয়ে ওঠায় খুশির হাওয়া বইতে শুরু করেছে গ্রামীণ বাসিন্দাদের মধ্যে। সিপাহীজলা জেলা থেকে অভিজিৎ বর্ধনের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী আগরতলা।